যাক।
সানগ্লাসটা।
যাই হোক, এখন এটাকে আমি ওপেন করব।
AdSense পিনটা ও আগেও একবার পেয়েছিল, দুটো দুটো AdSense pin. Hello guys, welcome back to the channel Lovebirds99। তো প্রায় অনেক দিন পরে আমাদের চ্যানেলে আসতে চলেছে কোনো লং ভিডিও। তো আজকের ভিডিওটা হতে চলেছে খুবই স্পেশাল, কারণ আজ আমরা পাবো আমাদের চ্যানেলের Google AdSense পিন। প্রায় 1.5 বছর চ্যানেলটার পিছনে খাটার পর লাস্ট 15 দিন আগে আমাদের Monetisation কমপ্লিট হয় গাইজ। তারপর আমরা Google AdSense এর জন্য অ্যাপ্লাই করি, আর ঠিক তার 10 দিন পর মানে আজ সকালে আমাদের লোকাল পোস্ট অফিস থেকে আমার কাছে একটা ফোন আসে যে আমাদের Google AdSense পিনটা চলে এসেছে। তো এখন আমি সেটাই আনতে যাব, কিন্তু তার আগে যাব মৌমিতাদের বাড়িতে। গিয়ে ওকে যখন বলবো যে আমাদের AdSense পিনটা চলে এসেছে, তারপর ওর রিয়াকশনটা দেখবো। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো গাইজ আমি প্রায় মৌমিতাদের বাড়ির সামনে চলে এসেছি। আকাশ থেকে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে ওদের বাড়িতে যাই, গিয়ে ওকে খবরটা দিই, তারপরে ওকে নিয়ে বেরোই। এমন মুন, কি করছিস? কি এডিট করছিস?
ভিডিও।
কি ভিডিও? তোকে একটা খুশির খবর দিতে এলাম, বলতো কি?
কি Google AdSense এর পিন এসেছে?
হ্যাঁ,
এখন এই খুশির খবরটা ছাড়া আমাদের আর কোনো খুশির খবর আসবে না, সেটা আমি ভালো করেই জানি। সো এটা নিয়ে এত এক্সাইটমেন্ট দেখানোর কিচ্ছু হয়নি।
ও এই কথাটা বলছে কারণ হচ্ছে ওর আগেও একবার AdSense এসেছিল। তা ওর আগের AdSense টার কি হয়েছে বা আমরা এই নতুন AdSense টা কি করে পেয়েছি সমস্ত কিছু ভিডিওতে বলবো, কিন্তু তার আগে যে নতুন AdSense টা আমাদের এসেছে পোস্ট অফিসে সেটা আগে নিয়ে আসি। তাড়াতাড়ি রেডি হয়ে যা।
চাই। সো আমি ঝটপট করে তো রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি আমাদের পিনটা আনতে। তো চলো যাওয়া যাক।
আমার সানগ্লাসটা।
হ্যাঁ, তো স্থান কালো। যাই হোক, আমরা চলে এসেছি পোস্ট অফিসের সামনে, আর এখন রিদম যাবে।
I'm a la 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 loner. La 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 loner. Every time I try to fit in, it ends up in misery.
হোক, রিদম তো চলে গেছে ভিতরে আনতে, আর ওই দেখো চলে আসছে। যাই হোক, আসুক, আমি আর ভিতরে যাইনি। আমরা পেয়ে গেছি, তো চলো বাড়ি যাওয়া যাক,
তো গাইস পেয়ে গেছি, এতদিন ধরে যেটার জন্য অপেক্ষা করছিলাম, যেটা ছাড়া আসলে কোনো ইউটিউবারেরই ইউটিউবের জার্নিটা ঠিকঠাক করে স্টার্ট হয় না। তো এখন এটা নিয়ে বাড়ি যাবো, আর এর ভিতরে যে পিনটা আছে সেটা দিয়ে আমাদের অ্যাড্রেসটা
ভেরিফাই করবো। তো চলো যাওয়া যাক। তো আমরা আস্তে আস্তে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে গাইস। তো যাই হোক, এই অ্যাডসেন্সটা অনেকটা জল হয়ে গেছে, তাই রিদম ওটাকে মুছছে, আর আমরা অনেকটা ভিজে গেছি। তো যাই হোক, এখন আমরা করবো হচ্ছে এই অ্যাডসেন্সটার পিনটা নিয়ে আমাদের চ্যানেলটা ভেরিফাই। তো চলো আমরা এখন চ্যানেলটা ভেরিফাই করে নিই। রিদম, তুমি কি ওটাকে ওপেন করবে?
না তুই কর।
দেখো এখন এটাকে আমি ওপেন করবো। তো চলো ওপেন করা যাক।
তো ফাইনালি এইটার জন্য আমি অনেক ওয়েট করেছি, আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের ইচ্ছায় এটা আমরা পেয়ে গেছি। তো আমি তো আমার কাজ করে দিয়েছি, এটাকে ওপেন করে এবার ফাইনাল যে কাজটা আছে, মানে আমাদের চ্যানেলটা যে ভেরিফাই করা হবে সেটা করবে তো রিদম, কেন এটা আমি কিছু পারিও না, করতে পারবো না। তো না রিদম, আমি তোমাকে দিয়ে দিলাম, এখন তুমি চ্যানেলটা ভেরিফাই করো।
তো আমাদের Google AdSense এর অ্যাড্রেস ভেরিফিকেশন, আইডেন্টি ভেরিফিকেশন দুটোই কমপ্লিট হয়ে গেছে। তো আইডেন্টি ভেরিফিকেশন তো আগেই কমপ্লিট হয়ে গেছিল, আজকে এই পিনটা দেওয়ার পরে অ্যাড্রেস ভেরিফিকেশনটাও কমপ্লিট হয়ে গেল। এবার আমি বলবো, ভিডিওর প্রথমেই আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে এই AdSense পিনটা ও আগেও একবার পেয়েছিল, তো সেই পিনটাও রয়েছে আমাদের কাছে। এই দেখো, দুটো দুটো AdSense pin. এই ইউটিউবের জার্নিটা ওই প্রথম স্টার্ট করে আজ থেকে 3 বছর আগে। ওরও একটা চ্যানেল ছিল, যে চ্যানেলটার নাম, তা ওই চ্যানেলের পেছনেও প্রায় 1.5 বছর ধরে খাটার পরে ও আলটিমেটলি চ্যানেলটাকে Monetisation করেছিল, গুগল থেকে AdSense এসেছিল।
মমিতা ক্রিয়েটর।
কিন্তু ওর AdSense pin verification হওয়ার 7 দিন পরে ওর নিজেরই কিছু ভুলের কারণে সেই চ্যানেলটা, সেই জিমেইল অ্যাকাউন্টটা, সেই AdSense অ্যাকাউন্টটা সমস্ত কিছুই টার্মিনেট হয়ে যায়, মানে উড়ে যায়। তো সেই কারণে ন্যাচারাল ভাবেই ও খুব কষ্ট পায়, খুব ভেঙে পড়ে। তো তারপরে আমি আর ও, তার সাথে ওর বোন অনু, যাকে তোমরা এখন আমাদের ভিডিওতেও দেখতে পাও, তিনজন মিলে একটা চ্যানেল স্টার্ট করি। এটাই হচ্ছে আমাদের চ্যানেলের সেই 3 নম্বর মেম্বার। হাই বল।
Bye guys,
high বলতে বললাম, বাই বলে চলে গেল। আসলে ও ভিডিও বানাতে খুবই লজ্জা পায়, তো ওকে দিয়ে যে আমরা কিভাবে ভিডিও বানাই তা শুধু আমরাই জানি। খুবই স্ট্রাগল।
তোমাদের একদিন বিহাইন্ড the scene গুলো দেখাবো। তো যাই হোক গাইস, আমাদের এই চ্যানেলে তো শর্টস তোমরা ডেলি দেখতে পাও। এবার থেকে কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে লং ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে কন্টিনিউ। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তুমি আমাদেরকে কমেন্টে জানাবে, আর আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা।
টাটা।